সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মিথুন লগ্ন মিথুন রাশির 2024-এর জানুয়ারি মাসের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো 2024-এর জানুয়ারি মাসে মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের যে বৃহস্পতি আর মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ, অর্থাৎ একাদশপতি সপ্তমে, সপ্তমপতি একাদশে, এটা বিশেষভাবে কিন্তু আপনাদের জন্য একটা শুভত্ব নিয়ে আসছে, পার্টিকুলারলি যারা বিজনেসে আছেন এবং ইন্ডিভিজুয়াল প্রফেশনাল যারা। আপনাদের আয় উন্নতি, এক্সপ্যানশন, কানেকশন বিশেষভাবে কিন্তু এই পুরো জানুয়ারি মাসটা একটা আপনারা ইমপ্রুভমেন্ট পাবেন, একটা বিশেষ উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ বক্রগতিতে থাকছে, 2 জানুয়ারি বৃশ্চিকে 6th হাউসে ডাইরেক্ট হচ্ছে। তারপর বুধ সপ্তমভাবে ধনুরাশিতে 7 জানুয়ারি প্রবেশ করবে। 7 জানুয়ারি অবধি বুধের এই 6th হাউসের যে স্টেটা, সেটা কিন্তু আপনাদের জন্য কিছুটা হেলথ ওয়াইজ ডিস্টার্ব করতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রেও কিছুটা ডিস্টার্ব করতে পারে, মন মানসিকতা গৃহ সুখকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। 7 জানুয়ারি বুধ ধনুরাশিতে প্রবেশ করে গেলে এই জায়গাটা, এই ইনফ্লুয়েন্সটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তখন ওভারঅল আপনার বৃহস্পতি আর মঙ্গলের কানেকশনটা আপনাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি শুক্র 6th হাউসে বৃশ্চিকে অবস্থান করে থাকছে, 18 জানুয়ারি ধনুরাশিতে প্রবেশ করবে। তো 18 জানুয়ারি অবধি সন্তানকে নিয়ে কিছু সমস্যা, ব্যয়ভাবটা বৃদ্ধি পাবে এবং পুরুষদের female connection, female relatives, female relationship নিয়ে সমস্যা থাকবে। শুক্রের ধনুতে প্রবেশের পর 18 জানুয়ারির পর কিন্তু নানানভাবে আপনারা শুভ ফল পাবেন। বুধ, মঙ্গল, শুক্র সব একসঙ্গে সপ্তমভাবে নানান দিক দিয়ে কিন্তু আপনাদের কন্ট্যাক্টস, কানেকশনস, বিজনেস, ভ্রমণ, প্রচুর অ্যাভিনিউ ওপেন করবে। অনেক সুফল কিন্তু আপনাদের জন্য সৌরমণ্ডলে দেখা যাচ্ছে। নবমপতি শনি নবমে, দশমে রাহু, সুতরাং ক্যারিয়ার, হায়ার এডুকেশন এই জায়গাগুলোও কিন্তু বিশেষভাবে হাইলাইটেড থাকছে এবং পোটেনশিয়ালটা খুবই স্ট্রং থাকছে। মাসের প্রথম দুটো দিন 1 and 2 January 2024 মিথুন লগ্ন মিথুন রাশি নানান রকম যোগাযোগ, কানেকশন, দূর ভ্রমণ এবং নতুন চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল।
3rd and 4th January 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, গৃহ সুখ হানি এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, উদ্বেগ, উৎকণ্ঠা এবং সঞ্চিত অর্থ আকস্মিকভাবে কোনো প্রতারণার কারণে ক্ষয় হওয়ার সম্ভাবনা। You have to be very careful. 5, 6, 7, 5th, 6th and 7th January 2024 মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে আপনাদের জন্য শুভ। লটারির টিকিট ক্রয় করতে পারেন, আর্থিক দিকে শুভ, সন্তানের জন্য শুভ, উচ্চ বিদ্যা, ব্যবসা, বিবাহ স্থির হওয়া, কোনো পুরনো ডিসপিউট থাকলে সেটা মীমাংসা হয়ে যাওয়া, নানান দিক দিয়ে শুভ ফল পাবেন। 8th and 9th January 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, কিছু দাম্পত্য জীবন, কিছু লাভ রিলেশনের সমস্যা, অন্য সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সমস্যা থাকছে, হাজব্যান্ডের বা ওয়াইফের কিছু একটা শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু অসুবিধা হতে পারে, সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা। 10th and 11th January 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, দূরভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা, আক্রমণাত্মক ভাব, সেইখান থেকে কিন্তু নানান রকম ডিসপিউট তৈরি হতে পারে, একটু সাবধান অবশ্যই থাকতে হবে। 12 এবং 13, 12th and 13th January 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, আকস্মিকভাবে আর্থিক কিছু ক্ষতি, শরীর স্বাস্থ্য নিয়ে একটা টেনশন এবং মায়ের সঙ্গে একটা বিবাদ হওয়ার সম্ভাবনা। 14 আর 15, 14th and 15th দূরভ্রমণের যোগ, হায়ার এডুকেশনে বিশেষ সাফল্য, বাবার স্বাস্থ্যোন্নতি এবং বাবার কিছু আর্থিক উন্নতি হওয়ারও সম্ভাবনা। 16 আর 17 কর্মক্ষেত্রে দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে স্থানান্তর, ইমোশনাল সেন্টিমেন্টাল মাইন্ডকে কন্ট্রোল করে অবশ্যই কিন্তু প্র্যাকটিক্যাল থিঙ্কিং রাখতে হবে। 18 আর 19, 18th and 19th January 2024 মিথুন লগ্ন মিথুন রাশির জন্য বিশেষ বিশেষ শুভ। আর্থিক দিকে, কর্মপ্রাপ্তির দিকে, বিবাহ, সব অল রাউন্ড কিন্তু আপনারা শুভ ফল পাবেন। লটারির যোগ প্রবল এবং অবশ্যই নিজেদের অনেক রকম মনের ইচ্ছে পূরণের জায়গা দেখা যাচ্ছে। 20, 21 আর 22, 20th, 21st and 22nd কিছু অর্থদণ্ড, অর্থ ব্যয়, এই জায়গাটা আপনাদের সাবধানে থাকতে হবে এবং নিজেদের জেদ গোয়ার্তুমির জন্য কিছু লস হওয়ার সম্ভাবনা। 23 আর 24 মেন্টাল অ্যাজিলিটিটা খুব স্ট্রং থাকবে, কোনো মানসিক শক্তি, ইন্টালেকচুয়াল ইউজ করে কিন্তু আপনারা কিছু ভালো ফল পাবেন, কিছু রেজাল্টস পাবেন। 25 আর 26 এই দুটো দিন আর্থিক দিকে বিশেষ শুভ, মানসিক শক্তি বৃদ্ধি, গৃহসুখ বৃদ্ধি হওয়া এবং মায়ের স্বাস্থ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। 27, 28, 29 বিশেষভাবে আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি এবং ভ্রমণ যোগ এবং ভ্রমণের মাধ্যমে একটা ভাগ্যোদয় হওয়ার সম্ভাবনা। 30 আর 31 মাসের শেষ দুটো দিন মিথুন লগ্ন মিথুন রাশি, গৃহসুখে হানি, মন মানসিকতার মধ্যে একটা ভয় ভীতি, আত্মবিশ্বাসের অভাব, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উৎকণ্ঠা, উদ্বেগ এবং আর্থিক প্রতারণার হওয়ার যোগ, এক্সকিউজ মি, অবশ্যই সাবধান থাকতে হবে। ওভারঅল মিথুন লগ্ন মিথুন রাশি জানুয়ারি 2024 আপনাদের মঙ্গল আর বৃহস্পতির সপ্তম একাদশের এক্সচেঞ্জ বিশেষভাবে কিন্তু আপনাদের সোশ্যাল সার্কেলে, আউটসাইড ওয়ার্ল্ডে, নিজেদের কর্মক্ষেত্রে, নিজেদের ইচ্ছা পূরণের জায়গায়, এক্সপ্যানশনের জায়গায়, ম্যারেজের জায়গায় বিশেষভাবে আপনারা শুভ ফল পাবেন। এইটাকে আপনাদের 100% ইউটিলাইজ করতে হবে। শুধু ওই বক্রী বুধ এবং বুধের আর শুক্রের কিছুটা বৃশ্চিকে অবস্থানটা আপনাদের জন্য একটু অহিতকারী, একটু নেগেটিভ, সেই জায়গাটাতে কিছুদিন সাবধানতা অবলম্বন করা, সতর্কতা অবলম্বন করা। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।